সঙ্গীতেই স্বপ্ন বুনছে সৌম্যজিৎ। বাঁকুড়ার সোনামুখী বিজে হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র সৌম্যজিৎ মণ্ডল আজ এলাকার গর্ব। ছোটবেলা থেকেই তার সঙ্গীতের প্রতি আলাদা টান। দ্বিতীয় শ্রেণী থেকে শুরু হয় তার গানের যাত্রা। সুরের প্রথম হাতে খড়ি হয়েছিল গান গেয়ে। পরে অষ্টম শ্রেণীতে এসে হাতে তুলে নেয় গিটার। সেই থেকে যেন সুর আর ছন্দ তার নিত্যসঙ্গী। অভ্যাসে অভ্যাসে আজ গানের পাশাপাশি গিটারেও সমান দক্ষ সৌম্যজিৎ। ছোট ছোট আসরে তার গান শুনে মুগ্ধ হন শ্রোতারা। বন্ধুমহল, স্কুলের শিক্ষক থেকে শুরু করে পাড়ার মানুষ সবারই গর্ব এই প্রতিভাবান ছেলেটিকে ঘিরে। তবে তার স্বপ্ন আরও বড়। একদিন বড় স্টেজে দাঁড়িয়ে গাইতে চায় সে। আলো ঝলমলে মঞ্চে অসংখ্য শ্রোতার সামনে নিজের গানের জাদু ছড়িয়ে দিতে চায় মন থেকে। এই স্বপ্নই তাকে প্রতিদিন অনুশীলনের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। সৌম্যজিৎ শুধু প্রতিভাবানই নয়, বরং ভীষণ ভদ্র ও পরিশ্রমী এক ছাত্র। পড়াশোনার পাশাপাশি সঙ্গীতের জন্য সময় বের করে সে। আর সেই নিষ্ঠাই একদিন তাকে বড় শিল্পীর আসনে পৌঁছে দেবে, এমনই আশা তার শিক্ষক ও শুভাকাঙ্ক্ষীদের। সত্যি ছোট শহরের এই ছেলেটি যেন প্রমাণ করছে, প্রতিভা আর ইচ্ছাশক্তি থাকলে বড় স্বপ্ন দেখতেই হয়। বাঁকুড়ার সোনামুখী থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
দিগন্তে কারা আমাদের সাড়া পেয়ে সাতটি রঙের ঘোড়ায় চাপায় জিন। তুমি আলো, আমি আঁধারের আলো বেয়ে আনতে চলেছি লাল টুকটুকে দিন। আমাদের গান ব্যারিকেড ভাঙা উঠতে শত সহস্র ভাঙা চোরা মুখে ফিরবে। দিগন্ত লাল হয়ে গেলে বৈশি সোনালি ডানার জিন বন্দরে ভিড়বে। সবার জন্য এই পৃথিবীর গান গায়, শোণিত কণায় শিকল ভাঙার মন্ত্র। ঝড় তুলে দিন বদল হবে বন্ধু, আসবে তোমার আমার সমাজতন্ত্র। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, চাঁদনির পথ তোমরা যত।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে। তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ।
বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।